প্রথমেই সকল শিক্ষার্থীদের মন থেকে দোয়া, শ্রদ্ধা এবং ধন্যবাদ। এই নতুন স্বাধীনতা আপনাদেরই আনা। আপনারা যেহেতু আমাদেরকে এই স্বাধীনতা এনে দিতে পেরেছেন, তাহলে আপনারা আরো অনেক কিছুই পারবেন। এই দেশের সকল উন্নয়নের কাজে আপনারা এগিয়ে যান, আর আমরা আছি আপনাদের পাশে। আমাদের এই দেশটাকে আবারও নতুন করে গড়তে হবে, আর নতুন করে গড়তে হলে আমাদের সবাইকে একসাথেই কাজ করতে হবে, কারণ ধর্ম বর্ণ নির্বিশেষে সবার এই দেশ আমাদের বাংলাদেশ। আমাদের সকলের নিজ নিজ এলাকায় সবাই একসাথে এগিয়ে আসা উচিত আমাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য। এভাবে ছোট ছোট করে দলবদ্ধ হয়ে কাজ করতে থাকলে কিন্তু আমাদের দেশটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দরভাবে কিন্তু এগিয়ে যাবে। আমরা সকলে নিজ নিজ জায়গা থেকে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে দেশের সকল নিয়মকানুন মেনে চলবো এবং অন্যকে এসব নিয়মকানুন মেনে চলতে উদ্বুদ্ধ করতে হবে। সকল অন্যায়ের বিরুদ্ধে কিন্তু আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে। কোনো অন্যায়কে কোনোভাবে প্রশ্রয় দেওয়া যাবে না। এই জয়ে যেহেতু সোশ্যাল মিডিয়া আমাদেরকে অনেক বিশালভাবে হেল্প করেছে, সেজন্য সোশ্যাল মিডিয়াকে কিন্তু শক্তি হিসেবে নিয়ে আমাদের থেকে এই ধরনের ভায়োলেন্স থেকে সোশ্যাল মিডিয়াকে দূরে রাখতে হবে। যে কোনো ধরনের নিউজ প্রচারের আগে অবশ্যই কিন্তু তার সত্যতা যাচাই করতে হবে। প্রত্যেকের নিজ নিজ এলাকায় কয়েকটা নিরাপত্তা দল গঠন করতে হবে, যাতে করে রাজনৈতিক অরাজনৈতিক সকল ধরনের কর্মকাণ্ডের প্রতিকূলতা আমরা মোকাবেলা করতে পারি। সমন্বয়কদের নামেও কিন্তু অনেকগুলো ফেক পেজ ওপেন করা হচ্ছে। আপনারা যাই দেখবেন তাই বিশ্বাস করবেন না, সত্যতা আগে যাচাই বাছাই করে তারপরেই কিন্তু বিশ্বাস করবেন। দেশের সাধারণ নাগরিক হিসেবে যদি আমরা এই কিছু কিছু নিয়ম কানুনগুলো যদি মেনে চলি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই দেশটাকে খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। অনেক কথা বলে ফেললাম। আর এদিকে দেখতে পারছেন আজকে আবারও অনেকদিন পরে ভিডিও আপলোড করলাম। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে আর বাসায় বসে আমরা পেয়ারা মাখা খাচ্ছি। এরকম ঝুম বৃষ্টির মধ্যে কিন্তু এরকম মাখা মানে ভর্তা টাইপসের কিছু খাইতে কিন্তু ভীষণ ভালো লাগে। দুপুরে আমরা এগুলো বসে বসে খাইতেছিলাম খাওয়া দাওয়া করার পরে। আর এদিকে আপনাদের ভাইয়া পেয়ারা ভর্তা খাওয়ার পরে হঠাৎ করে কিন্তু ওর কফি খেতে ইচ্ছা হলো, এজন্য দুজনের জন্য আবার কফিও বানিয়ে নিয়ে আসলাম। আর এ ভর্তাটা খেতে নাকি অনেক মজা লাগতেছিল। এদিকে ওয়াদি বেবি পড়ালেখা নিয়ে ব্যস্ত, মানে ও একটু একটু এখন পড়তে চায়, আঁকা আঁকিও করতে চায়। ওর সামনে ক্যামেরা ধরার সাথে সাথে ও পোজ দেওয়া শুরু করে দিয়েছে। সবাই ওয়াদি বেবির জন্য বেশি বেশি দোয়া করবেন। এখন থেকে ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে আমাদের রেগুলার ভ্লগ আপলোড হবে। আর আমাদের কিন্তু ডেইলি ভ্লগ আপলোড হয় বিকাল 4টা 44 মিনিটে। সবাই আমাদের সাথেই থাকবেন, যেভাবে আগে সাপোর্ট করে আসছেন এভাবে কিন্তু সবসময় পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করেই যাবেন। সময় আর জীবন এই দুটো জিনিস কেমন জানি অদ্ভুত, নিজের গতিতে অনবরত চলতেই থাকে। সময়ও কারোর জন্য থেমে থাকে না, জীবনও কারোর জন্য থেমে থাকে না। শুধু রয়ে যায় প্রিয়জনের কাছ থেকে পাওয়া কষ্ট আর আঘাতের স্মৃতি। ছোট্ট জীবনে আমরা কিন্তু চাইলেই পারি আমাদের সকল সমস্যার সমাধান নিজেরা বসে শান্ত মাথায় ডিসকাস করে সবকিছু সমাধান বের করতে। রাগ মানুষকে ধ্বংস করে, রাগ মানুষকে আঘাত দেয়, এর চাইতে বেশি কিন্তু রাগ আর কিছুই করতে পারে না। তাই আমাদের সকলের উচিত রাগের বশে এসে প্রিয়জনকে কোনো ধরনের আঘাত না দিয়ে ভালোবাসার সাথে সবকিছুর সমস্যার সমাধান করা। যে ভালোবাসায় কোনো ধরনের ভয়ঙ্কর কোনো রূপ না থেকে শুধু থাকবে মায়া, আদর, যত্ন। একদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে আমি, আপনি সকলেই কিন্তু চলে যাব, রয়ে যাবে শুধু আমাদের কর্মই। আজকে কফি খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে একটা কথাই বলবো, দেশটা আমাদের, দেশটাকে নতুন করে গড়ার দায়িত্ব কিন্তু আমাদের। আমাদের একটা কথা ভুলে গেলে মোটেও চলবে না, তা হলো স্বাধীনতা অর্জনের চাইতে কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন। চলুন সবাই মিলে নতুন দেশটাকে গড়ে তুলি।